আমাদের দুষ্কৃতিকারী কিছু বিএনপির লোকজন আছে, ওদের সাথে হাতাহাত করে এগুলো করতেছে আর কি।
মেয়র রেজাউল করিমের অনুসারী হোসাইন আওয়ামী লীগ নেতা ছিল, ওর নেতৃত্বে এলাকায় প্রায় সন্ত্রাসী হামলা হচ্ছে এখানে।
আমার ঘরে আমার মা বোনকে লাঞ্ছিত করেছে, আমার অফিসে হামলা করছে।
চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন চার নং ওয়ার্ডের হাসান বেকারী চুনারটাল এলাকায় চাঁদাবাজির অভিযোগ উঠেছে মোহাম্মদ হোসেন, সরোয়ার আলম, এ কে এম জসিমউদ্দিন, মোহাম্মদ মানিক গংদের বিরুদ্ধে। চাঁদা না পেয়ে পরিকল্পিতভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা ও প্রতিষ্ঠানে কর্মরত কর্মীকে রক্তাক্ত করেছে বলে জানায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও তার সহযোগীরা।
এখানে আওয়ামী লীগের দোসর সাবেক আওয়ামী লীগ মেয়র রেজাউল করিমের অনুসারী হোসাইন, সে আমাকে দীর্ঘদিন যাবৎ আমার থেকে চাঁদা দাবি করছিল। সে গত শুক্রবারে তার সাঙ্গপাঙ্গ ছিল, সাঙ্গ যারা আওয়ামী যারা আওয়ামী লীগ দোসর ছিল ওরা একত্র একত্রিত হয়ে দাবিকৃত চাঁদা না দেয় ওরা আমার ওপর সন্ত্রাসী হামলা করে। আমার অফিস স্টাফ আমার তুহিনকে রামদা ও দেশীয় অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে হত্যার উদ্দেশ্যে। আমি এই চাঁদাবাজ সন্ত্রাসের সন্ত্রাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, যথাযথ সুষ্ঠু আইনি ব্যবস্থা চাই। ওরা আমার ঘরে আমার ঘরে আমার মা বোনকে লাঞ্ছিত করেছে, আমার অফিসে হামলা করছে, আমার অফিস থেকে ক্যাশ টাকা লুট করছে, মেশিন লুট করছে, আমার অফিসের স্টাফ ওরা হামলা করছে। ওরা।
মেয়র রেজাউল করিমের অনুসারী হোসাইন আওয়ামী লীগ নেতা ছিল, ওর নেতৃত্বে এলাকায় প্রায় সন্ত্রাসী হামলা হচ্ছে এখানে। হঠাৎ আমরা বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে দেখতেছি ওর নেতৃত্বে রামদা, ক্রিস, দেশীয় অস্ত্র হাতে হোসাইন এবং তার নেতৃত্বে অনেক সন্ত্রাসী বহিরাগতরা অত্র এলাকায় হামলা করে, অফিসে আমাদের অফিসে ভাঙচুর করে। সামনে গিয়ে আমাদের ছাত্রদলের একজন কর্মী তুহিন, ওর মাথায় মারাত্মক রামদা নিয়ে মারাত্মক জখম করে, মাথা একদম খণ্ডিত হয়ে যায়। আমরা ওকে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নিয়ে গেছি। এবং মহিউদ্দিন বাবু এই ব্যবসার যে উনার, তার উপর হামলা করে, তার ডান হাতে বাম হাতে আহ স্পষ্ট হুক স্টিকের দাগ রয়েছে। ওরা এলাকায় বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। মানে এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে চাইলে এখান থেকে চাঁদা দিতে হবে, ওদের একটা ভাষ্য। কিন্তু আমরা তো এখানে লিগেল ব্যবসা করতেছি, আমরা চাঁদা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ওরা বিগত স্বৈরাচারের আমলে স্বৈরাচারের শেল্টার নিয়ে কাজ করেছে, এখন নিজেকে বিএনপি নেতা দাবি করতেছে। আমরা চাচ্ছি অত্র এলাকায় এই ধরনের যাতে সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়, আইনের কাছে আমরা অভিযোগ করেছি, আমরা মামলা দায়ের করেছি ওদের নামে। আইন এবং এলাকাবাসী চাচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো এখানে থেমে যাক, বন্ধ হয়ে যাক, এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, যাতে আমরা সুস্থভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি।
এ ঘটনায় চান্দগাঁও থানায় মোহাম্মদ হোসেন, সরোয়ার আলম, এ কে এম জসিমউদ্দিন, মোহাম্মদ মানিক সহ অজ্ঞাত সাত আট জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছে।
এদিক থেকে প্রায় তিন আড়াইশো তিনশো লোক, মানে ওই পাড়ার লোকগুলো এদিক দিয়ে দেখছি দামা, ছুরি, ক্রিস, তারপরে দিয়ে লাঠি ছোলা নিয়ে আড়াইশো থেকে তিনশো লোক দিয়ে আসা মানে আসতেছে দেখলাম।
আসার পরে দিদি ওই দোকান টোকান যেতে বলে কি বলে চাঁদা চাইছে হোসেনের নেতৃত্বে। চাঁদা চাওয়ার পর দোকান টোকান সবগুলো বন্ধ করে ওরা চলে গেছে। এখানে আসি ওয়াইফার একটা অফিস ছিল, এখানে ওয়াইফার অফিসে ভাঙচুর করছিল। তারপর ওইখানে এই ওয়াইফার অফিসের যে গিয়া ছিল স্টাফ ছিল, ও দোকান খুলতে গেছে, ও দোকান বন্ধ করার সময় ওকে ওকে যখন আঘাত করছে ওর মাথা ফাটাই দিচ্ছে এদিক দিয়ে।
ওয়াইফাই ব্যবসা প্রতিষ্ঠান রিকমিউনিকেশনে চাকরি করার অপরাধেই হামলার শিকার হয়েছেন এই যুবক।
কিরিস মানে দেশি অস্ত্র নিয়ে, লাঠি ছোড়া নিয়ে, লট মট এগুলো নিয়ে গুলে ফেলে আমাকে মারছে, ইট দিয়ে মানে এখানে আঘাত করছে। ইট প্রথমে হোসেন আছে যে, এই যে হোসেন, তারপর সলোয়ার, তারপর জসিম আর মানিক, ওরা চারজনে ওদেরকে আনাইছে, আনাই গুলের মধ্যে আমাকে চক করে ফেলে মারছে, লাথি জুতা মারছে, মানে ইট মারছে আমাকে দূরে দূরে। এখানে ওরা আমার সাথে আমার যোগাযোগও নেই, ওদের সাথে আমার কোনো ইয়েও নাই।
নিরপরাধ ছেলের উপর নির্মম এই হামলার বিচার চেয়েছেন ভুক্তভোগীর মা।
ও কিছু জানে না এগুলা। ও এখানে যাইয়ে গুলের মধ্যে ফরকে ব্যবস্থা করছে। আমাদের কোনো টাকা পয়সা কিছু নাই, আমার ছেলে কোনো রাজনীতি নাই, কোনো কিছু তো নাই। আমরা ছেলে মানে কাজ করি খাই। আমার ছেলে কি জন্য আমার নিরহ ছেলেকে মারছে এটা বিচার চাই। নিরহ ছেলেকে আমার আমার ছেলে তো কিছু করে নাই।
গত চোদ্দই মার্চ দুপুর আনুমানিক সাড়ে তিনটার সময় দলবল নিয়ে হামলা চালানোর ঘটনাটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে। তবে এই বিষয়ে আরও তদন্ত করে প্রকৃত ঘটনা জানতে অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন এই ঘটনায় মামলার তদন্ত কর্মকর্তা Mohammad Nurul Amin. Mohammad Rubel, NEWSDAY twenty four, Chattogram.